অবশেষে অনির্বাণের জেদের কাছে হার মানতে হলো রায়কে। তো বন্ধুরা, মিঠি ছড়া নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হই। অনির্বাণকে খাবার দিয়ে রাই বলতে থাকে, অনির্বাণ এবার তুমি কিন্তু কিছু খেয়ে নাও, না হলে কিন্তু এবার তোমার শরীরটা খারাপ করবে। তখনই অনির্বাণ বলতে থাকে, আমাকে কেন বাঁচালে বলো তো, মরে যেতে দিতে, আমি মরে গেলে তোমার কি আসে যায়? তখনই অনির্বাণের মুখ চেপে ধরে রাই আর বলতে থাকে, আর খবরদার তুমি এই ধরনের কথাবার্তা বলবে না। তখনই অনির্বাণ বলতে থাকে, কেন? কারণ আমি মরে গেলে তোমার তো কিছু যায় আসে না, আর আমি যদি আজকের মরেও যাই আর এইরকম ভাবে রাস্তায় শুয়ে থাকি তাও তোমার কিচ্ছু হবে না, কেউ তোমার মনের মধ্যে কোনো এফেক্ট পড়বে। তুমি আমাকে কেন বাঁচালে রাই, আমি তো সেটাই বুঝতে পারছি না। তোমার মনের ভেতরে আমাকে নিয়ে কি কোনো ফিলিংস আছে রাই? কেন স্বীকার করতে চাও না? তখনই রাই বলতে থাকে, আমি যখন স্বীকার করেছিলাম তখন তুমি কোনো দাম দাওনি, বরং তুমি যে পরিমাণ অনশন করেছো সেটা ভেঙে কোনো কিছু খেয়ে নাও, তাহলে তোমার ভালো হবে, না হলে তোমার শরীর খারাপ করবে। তখনই অনির্বাণ বলতে থাকে, না, এত সহজে আমি তো আমার জেদের কাছে হার মানবো না, এত সহজে আমি কিন্তু খাবার খাবো না। যতক্ষণ পর্যন্ত না তুমি আমাকে ক্ষমা করছো আর যতক্ষণ পর্যন্ত না তুমি বলছো অনির্বাণ তোমাকে আর একটা সুযোগ দিতে আমি রাজি আছি, ততক্ষণ পর্যন্ত আমি কিছু খাবো না। তখনই রাই বলতে থাকে যে তোমার যেটা ইচ্ছে করে তুমি সেটাই করো। তখন অনির্বাণ বৃষ্টিতে ভেজার জন্য আরো একবার যখন যেতে নেয় তখনই রাই অনির্বাণকে চেপে ধরে আর বলতে থাকে, এই রাত্রিবেলাতে এইরকম ঝড়ের রাতে তুমি কোথায় যাচ্ছ বলো তো তুমি? অনির্বাণ বলতে থাকে, কেন আমি ভিজতে যাচ্ছি, আমি বাঁচি মরি যাই করি না কেন তোমার তো তাতে কিছু যায় আসে না। এই কথাগুলো রায়ের বৌমনি দূর থেকে শুনে বলতে থাকে, ঠাকুর তুমি ওদের দুজনকে আরো একবার মিলিয়ে দাও ঠাকুর, আমি মন থেকে চাই ওদের দুজনের আবার মিল হোক। ঠিক তখনই রায় অনির্বাণকে বলতে থাকে, আচ্ছা তুমি তো আমাকে ভালোবাসো, এটাই তো তুমি দাবি করো, তাই নতুন করে আর অশান্তি সৃষ্টি করো না, সেই হাত থেকে আমাকে বাঁচাও। তখনই অনির্বাণ বলতে থাকে, আর নতুন করে কি অশান্তি হবে আমাকে নিয়ে বলো তো? তখন রাই বলতে থাকে, তোমার যদি কিছু হয়ে যায় তার জন্য তোমার বাবা মা আমাকেই দায়ী করবে, ওরা যদি এই অপরাধে আমাকে পুলিশের হাতে তুলে দেয় তোমার কি ভালো লাগবে? তখন অনির্বাণ বলে, না আমার ভালো লাগবে না, আমি তো মোটেও চাই না। তুমি যেরকম আমাকে বাঁচিয়েছো ঠিক সেইভাবে আধ মুহূর্তে এসে আমি তোমাকে বাঁচিয়ে নেব, তা সত্ত্বেও তো আজকে তোমাকে আমার জেদের কাছে হার মানতেই হবে। অনির্বাণের জেদের কাছে রাই হার মেনে বলতে থাকে, ঠিক আছে আমি তোমাকে আরও একটা সুযোগ দিতে রাজি, কিন্তু আমার একটা শর্ত আছে, এই মুহূর্তে আমি তোমার সঙ্গে তোমার বাড়িতে ফিরে যাব না, আমার সঙ্গে যা ঘটে এই সব কিছু ভোলার জন্য আমার যথেষ্ট পরিমাণে একটা সময় চাই। তখনই অনির্বাণ বলতে থাকে, ঠিক আছে তোমার যা সময় চাই তুমি সেটাই নাও, কিন্তু তুমি আমাকে কথা দাও আগের মতো তুমি আমার সঙ্গে নর্মালি বিহেভ করবে, আর তুমি আমাকে কথা দাও যে কোনোদিন তুমি আমাকে ছেড়ে যাবে না। তখনই রাই বলতে থাকে যে এই জিনিসটা নিয়ে আমাকে একবার ভেবে দেখতে হবে, তারপর আমি তোমাকে জানাবো, কিন্তু তার আগে তুমি এই খাবারটা খেয়ে নাও আর আমাকে একটু নিস্তার দাও। তখনই অনির্বাণ বলতে থাকে, ঠিক আছে আমি খাবারটা খাওয়ার পর রাই তুমি আমাকে একটা গান শোনাবে?
তখনই রাই বলতে থাকে, এই সময় আমার গান গাইতে ইচ্ছে করছে না। তখনই অনির্বাণ রাইকে বলতে থাকে, কেন তোমার মন থেকে কি গান সব উড়ে গিয়েছে? তখনই রাই বলতে থাকে, আমার মন নেই। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রত্যেকদিন আমি মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি।
তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। পুতুল ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। সকাল সকাল আজকের একটা কাজে গিয়েছিলাম।
তো এখন এই যে মেয়েরা আবার চলে যাচ্ছে বাজারের দিকে, সারাদিন যে কত যায় ঠিক নেই, তোরা আবার ওই যে চলে যাচ্ছে। তো যাই হোক, আর আমি এখন সেন্টার থেকে খাবারটা নিয়ে আসতে যাচ্ছি, আর পুকুরের ওই পারেই সেন্টার।
তো সেন্টার থেকে খাবার নিয়ে এসে স্নান শেষ করে পুজোর কাজে চলে এসেছি। আর এখন বর্ষাকালে এই গাছগুলোতে যে কত কত ফুল ফোটে সে কল্পনার বাইরে, মানে সবাই জানো। আর এই গাছগুলো তো বেশিরভাগ মানুষদের বাড়িতেও থাকে।
তো পুজোর কাজ কমপ্লিট করেছি। আর কিরণ সোনা যেই আমি মানে শাঁখ বাজাচ্ছিলাম, তো কিরণ সোনা এই যে বাটি নিয়ে এসে বাজাচ্ছে। তো যাই হোক, এখন পুজোর কাজ কমপ্লিট করে নিয়েছি, এরপর খাওয়া দাওয়া করব।
আর গোবিন্দের কাছে সাদা ফুল যে গোবিন্দের কাছে কত ভালো লাগে না দেখলে বোঝা যায় না, তাই না? তো আজকের গোবিন্দকে আমি ভোগ নিবেদন করে দিয়েছি, আর আজকের কিন্তু গোটা ফলই দিয়েছি। তো ভোগ নিবেদন করার কাজ আমার শেষ হয়ে গেছে, আর এখন আমি ভোগটা তুলে নেব। তো আজকের না সকালবেলা কি খাবো চিন্তা ভাবনা করে আজকের কিন্তু চলে গেলাম। সাবু ছিল বাড়িতে, আর দুধ তো আমাদের বাড়িতে সব সময় থাকে জানো। তো দুধ আর সাবু দুটোই যখন হাতের কাছে, বাকি ছিল চিনি। তো চিনিটা নিয়ে এসে ভাবলাম কি সাবুটা করে নিই, আর এরকম সাবুর পায়েস করে নিয়েছি। তো তোমাদের কাছে যদি কাজু কিশমিশ থাকে দেবে, তো খুবই ভালো লাগবে। আর সাবুর পায়েস সত্যিই খুব ভালো লাগে। তো যাই হোক, সাবুর পায়েস করে নেওয়ার পর সবাইকে আমি এখন খেতে দিয়ে দেব। আর বাড়িতে ছিল খাওয়া দাওয়ার শেষের পর চিন্তা করলাম পেয়ারা। তো পেয়ারাটা কেটে এখন কিন্তু ছেলে মেয়ে সবাইকে দিয়ে দেব। তো দুটো পেয়ারা কাটছি, তো অনেক বড় বড় সাইজের পেয়ারা অবশ্য, তো সবাই খেতে পারবো কি না, মানে শেষ করতে পারবো কি না সেটাও এক কথা। তো দুটো পেয়ারা আমি ছোট ছোট পিস করে কেটে নেব, আর এতে লবণ মাখিয়ে দেব। লবণ মাখিয়ে আমরা সবাই খাবো। আর সাইডে কিন্তু কিরণের দিদিরা অধীর আগ্রহে অপেক্ষা করছে পেয়ারা। আর পেয়ারাটা সবাই আমাদের বাড়িতে কিন্তু খুব ভালোবাসে। আর এখন ডাঁসা ডাঁসা পেয়ারা হলে বলতে নেই, সবাই খেয়ে নেবে। কিন্তু পেয়ারা যদি একটু পেকে যায় না, কেউ মানে সেরকম করে কেউ খেতে চায় না, ডাঁসা পেয়ারাই সবার চাই। তো যাই হোক, আমি এখন কেটে ফেলেছি দেখো।
তো এখন ভালো করে এতে লবণ মিশিয়ে দেব, লবণ মিশিয়ে সবাই খাবো। আর পেয়ারাতে লবণ আর সঙ্গে যদি আরও একটু লঙ্কা হয় তো আরোই ভালো লাগে। তো লঙ্কাটা দিচ্ছি না, যেহেতু কিরণ আছে, বাচ্চারা আছে, ওরা খাবে। তো এখন আমরা সবাই খেয়ে নেব, আর কিরণকে কিন্তু একটা বাটিতে করে দিয়ে দেব। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবে।